বন্ধুরা, আজ অল্প সময়ের মধ্যে পাস্তা বানাবো। তার জন্য কড়াইতে গরম জলে পাস্তাগুলো 5 মিনিটের জন্য রেস্টে রেখেছি। 5 মিনিট পর পাস্তাগুলো বেশ নরম হয়ে গেছে। এবার গরম জল থেকে পাস্তাগুলো ঝাঁঝরির সাহায্যে তুলে নিলাম। মিডিয়াম হিটে কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। গরম তেলের ওপর দুটো ডিম ভেঙে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একদম ঝুরঝুরে করে নিয়েছি। উল্টে পাল্টে ভালো করে একটু কড়া করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। পাস্তাতে তোমরা ডিম দিতেও পারো, নাও দিতে পারো। আমি দিলাম পাস্তাটা একটু টেস্টি টেস্টি হবে বলে। আবার এই কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলু আর গাজর কুচি দিয়ে আরেকটু ভালো করে নেড়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটু ভাজা ভাজা করে নিয়ে একটা ঢাকনা চাপা দিচ্ছি 5 মিনিটের জন্য, যাতে 50% সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। দেখো হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে সিদ্ধ করা পাস্তাগুলো এর ওপরে দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, গরম গরম সবজি পাস্তা কিন্তু দারুণ লাগে। আমি যখন পাস্তা বানাই সবজি দিয়ে বেশি পাস্তা বানাই। এমনভাবে পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছি, দেখো কড়ার গায়ে লেগে যাচ্ছে না। এইবার এর ওপর পরিমাণ মতন লবণ, সামান্য একটু হলুদ দিতেও পারো, না দিতেও পারো, আমি অল্প একটু দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে আগে থেকে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিচ্ছি যাতে পাস্তাগুলো আরও 5 মিনিট সিদ্ধ হবে। 5 মিনিটের জন্য কড়াইতে ঢাকনাটা চাপা দিয়ে রাখলাম। এই ঢাকা দিয়ে রান্নার স্বাদটাই কিন্তু আলাদা। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে ভালো করে দেখো কত সুন্দর হয়ে গেছে। সব উপকরণগুলো সিদ্ধ হয়ে গেছে। এর ওপরে কুচি করা ডিমগুলো ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু পাস্তা মশলা এর ওপরে ছড়িয়ে দেব। আমি যে জলটা দিয়েছি বেশি করে গ্রেভি গ্রেভি হওয়ার জন্য। এই পাস্তার জুসটা খেতে দুর্দান্ত লাগে।
এর উপরে ম্যাগি মশলা আর আমার বাড়ির তৈরি মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা সব সময় চেষ্টা করবে জলটা উষুম গরম করে নেওয়া। জানি সব সময় জল গরম করা হয়ে ওঠে না। এই উষুম জল গরমটা দিলে কিন্তু সিটে ভাবটা থাকে না, সফট ও নরম হয় আর টেস্টফুল হয়। দেখো কতটা লোভনীয় হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। এবার আমি একটা পাত্রে পাস্তাগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমার মতন সবজি পাস্তা একবার বানিয়ে বাড়িতে দেখো কেমন লাগে। যদি এই লোভনীয় খাবারটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার আসছি পরবর্তী রেসিপি নিয়ে।